আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, বাংলাদেশ আমার, বাংলাদেশ আপনার, বাংলাদেশ 20 কোটি জনতার। রাজনীতি সুন্দর হলে বাংলাদেশ সুন্দর হবে, এই আশাবাদ নিয়েই কিন্তু আমাদের আজকের আয়োজন রাজনৈতিক বিশ্লেষণ। প্রতিদিনের মতোই আজকের একটি টপিক নিয়ে আমরা অতি সামান্য করে হলেও আলাপ করব। টপিকটা হচ্ছে, আপনারা সবাই জানেন, বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি, আলোচিত এবং সমালোচিত সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque গ্রেফতার হয়েছেন আজ বৃহস্পতিবার। ABM Khairul হককে গ্রেফতারের অনেক আগেই জল্পনা কল্পনা ছিল যে তিনি মনে হয় পালিয়ে দেশের বাইরে আছেন অথবা কোথাও অবস্থান করছেন, কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ তিনি গ্রেফতার হয়েছেন। এখন আমাদের জানা উচিত যে ABM Khairul Haque এই লোকটি বাংলাদেশের প্রধান বিচারপতি যখন ছিলেন, তার মাধ্যমে কী সংগঠিত হয়েছিল। আপনারা জানেন যে বাংলাদেশে নির্বাচন নিয়ে প্রতিনিয়তই কিন্তু আমরা সংঘর্ষে লিপ্ত হই, আমরা অনিবার্য সংঘাতে লিপ্ত হই। মারামারি, হানাহানি, খুনাখুনি সব কিছুর মূলেই হচ্ছে আমাদের নির্বাচন। যেই ক্ষমতায় যায় সেই কিন্তু ক্ষমতা থেকে নামতে চায় না, তাকে জোরপূর্বক মারামারি করে, সংঘাত করে, সংঘর্ষ করে অনেক কষ্টের বিনিময়েও রক্তপাতের মধ্য দিয়ে তাকে কিন্তু ক্ষমতা থেকে নামাতে হয়। এটা প্রত্যেকটা সরকারের বেলায় বাংলাদেশে সমান ছিল, এখনও রয়েছে। এই হিসাবে 1996, 1996 সালে তত্ত্বাবধায়ক সরকার যে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকার কিন্তু পর্যায়ক্রমে অনেকগুলো বছর কিন্তু এক্সিস্ট করেছিল। মানুষকে সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন যথাসাধ্য উপহার দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু এই সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque, তিনি যখন 2010 সালের 30শে সেপ্টেম্বর প্রধান বিচারপতি হিসাবে আসীন হলেন, যখন তিনি প্রধান বিচারপতি হিসাবে আসলেন, তখনই কিন্তু, আসার পরেই কিন্তু তিনি 2011 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে একেবারে বাতিল করে দেন। এই বাতিলের পেছনে তিনি যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার এজেন্ডাকে বাস্তবায়ন করেছিলেন, এতে কোনো সন্দেহ নেই। এই তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে বাতিলের কারণে বাংলাদেশে কিন্তু পরবর্তী সময়ে নির্বাচন কিন্তু সুষ্ঠু হয়নি। বাংলাদেশের মানুষ কিন্তু নির্বাচনকে বয়কট করেছে। মানুষকে নির্বাচন থেকে, ভোট থেকে বিরত রাখতে এই ABM Khairul Haque সবচেয়ে বেশি দায়ী। কারণ তিনি যখন আপিল বিভাগে ছিলেন, তখনই তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছেন। তিনি একেবারে সহজে আইন করে বিচারিক সিস্টেমের মাধ্যমে, জুডিশিয়াল সিস্টেমের মাধ্যমে তিনি কিন্তু শেখ হাসিনাকে পুনর্বাসিত করেছেন। শেখ হাসিনাকে পুনর্বাসিত করে তিনি হানাহানি, মারামারি, শত শত মানুষকে যে মৃত্যুর যে একটা ফাঁদ তৈরি হয়েছিল, সেই ফাঁদের মহানায়ক হচ্ছেন আমাদের এই ABM Khairul Haque. তিনি যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল না করতেন আইন করে, অবশ্যই বর্তমানে বিএনপি ক্ষমতা থাকত। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বৃহত্তম ইসলামী দল জামাতে ইসলামী কিন্তু আজকে ক্ষমতার একটা পার্ট হতো, সরকার ব্যবস্থা অন্তত বিরাট ভূমিকা রাখতে পারত। কিন্তু এই ABM Khairul Haque গলা টিপে বাংলাদেশের গণতন্ত্রকে তিনি হত্যা করেছেন আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্ররোচনায়। উনার কারণেই কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ একেবারে আইনগতভাবে প্রসিদ্ধ হয়েছে, বিস্তৃতি লাভ করেছে। শুধু এটা নয়, যখন তিনি হাইকোর্টে ছিলেন তখন তিনি বঙ্গবন্ধু হত্যা মামলার রায় দিয়েছিলেন এবং তিনি পঞ্চম সংশোধনী মামলারও রায় দিয়েছিলেন এবং স্বাধীনতার ঘোষক ইস্যুতে তিনি রায় প্রদান করেছিলেন। অনেকগুলো জটিল এবং অত্যন্ত আলোচিত মামলার রায় তিনি কিন্তু প্রদান করেছিলেন। আর সম্পূর্ণ ছিল আওয়ামী লীগকে পুনর্বাসিত করার মানে প্রচেষ্টা। আওয়ামী লীগের জন্য এমন কোনো কিছু নেই উনি আইনগতভাবে করেননি। আইনগতভাবে বৈধতা দিয়েছেন আওয়ামী লীগকে এই ABM Khairul Haque. আপনারা জানেন, স্কাইপে কেলেঙ্কারিতে উনার নাম কিন্তু প্রথমে এসেছিল এই ABM Khairul হকের। অত্যন্ত প্রতারক একটি লোক, অত্যন্ত ধূর্ত একটি লোক। এই লোক এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে তিনি মানে প্রতিষ্ঠিত করেছিলেন, যার দরুন শত শত হাজার হাজার মানুষের কান্না দেখতে হয়েছে আমাদের, লাশ দেখতে হয়েছে আমাদের শত শত মানুষের। আজও ইলিয়াস আলী, এই ধরনের মানুষরা কিন্তু আজও গুমের শিকার, আজও তাদের পরিবারের কাছে ফিরে আসেননি। এই দায় কিন্তু শেখ হাসিনার একা নয়, এই দায় কোনোভাবেই কিন্তু প্রধান বিচারপতি ABM Khairul Haque এটাকে অবজ্ঞা করতে পারবেন না, এটাকে ডিনাই করতে পারবেন না। He can not deny at all. কারণ এটার সাথে তিনি একেবারে ডিরেক্টলি ইনভলভ ছিলেন।
সব হুকুম, সব আইন, বিচার ব্যবস্থা ওনার হাতের নিয়ন্ত্রণে ছিল। সুতরাং সম্মানিত প্রিয় দর্শক, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য আমরা হানাহানি করি, মারামারি করি, আমরা অনিবার্য সংঘাতে লিপ্ত হই, সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে কিন্তু এই ABM Khairul Haque গলা টিপে একেবারে মেরে দিয়েছিলেন, হত্যা করেছেন। সুতরাং এই লোকের শাস্তি হওয়া উচিত। এই লোক যাতে যথাযোগ্য শাস্তি পায়, সেজন্য সবার মানে সজাগ দৃষ্টি থাকা উচিত। এবং শুধু এটার জন্য নয় যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে উনি গলা টিপে হত্যা করেছেন, শুধু এটার জন্য নয়, এটার মাধ্যমে তিনি কিন্তু আওয়ামী লীগের যত জুলুম, হত্যা, রাহাজানি, খুন, ধর্ষণ, দুর্নীতি, গুম, সব কিছুর কিন্তু একটা বিরাট পার্ট কিন্তু এই ABM Khairul Haque. Bangladesh সরকারকে ধন্যবাদ জানাই ওনাকে গ্রেফতার করার জন্য। এবং যে কোনো আসামি যারাই অপরাধ করবে, অন্যায় করবে, তাদের বিরুদ্ধে কিন্তু সরকারকে অ্যাকশন নিতেই হবে। কারণ এই বাংলাদেশকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। এই বাংলাদেশকে আমরা কোনো করদ রাজ্য আমরা বানাতে চাই না। বাংলাদেশকে আমরা সন্ত্রাসীদের হাতে এভাবে ছেড়ে দিতে পারি না। এই দেশ প্রতিটা মানুষের। অনেক কষ্টের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাকে যে কোনো মূল্যে ধরে রাখতে হবে। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আসুন আমরা মানুষের জন্য কাজ করি, দলমত নির্বিশেষে আসুন আমরা মানুষকে শ্রদ্ধা করি এবং আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।